দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Harbin Institute of Technology Shenzhen campus থেকে আমি মোহাম্মদ শফিক উদ্দিন আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আজকে আমি গিয়েছিলাম আমার ইউনিভার্সিটির ওরিয়েন্টেশন প্রোগ্রামে। এখানে 2024 সালের যারা নতুন শিক্ষার্থী এসেছে তাদের প্রত্যেককেই স্বাগত জানানোর জন্য এই ইউনিভার্সিটির পক্ষ থেকে এই প্রোগ্রামটির আয়োজন করা হয়েছিল। আজকের যেই ওরিয়েন্টেশন প্রোগ্রামটি করা হয়েছে তা শুধুমাত্র আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নয়, এটি চাইনিজ শিক্ষার্থীদের জন্য এবং আন্তর্জাতিক যারা শিক্ষার্থী আছে তাদের জন্যও। এই প্রোগ্রামটি আজকে শুধু এখানে অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য। এখানে যখন আমরা ভিতরে প্রবেশ করছিলাম, প্রবেশদ্বারে এখানে কিছু ভলেন্টিয়ার আছে, তারা আমাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছিল। স্বাগত জানানোর পর এখানে আমরা প্রত্যেকেই কিছু ছবি তুলে তাদের সাথে কুশল বিনিময় করে আমরা ভিতরের দিকে ঢুকছিলাম। আমাদের আন্তর্জাতিক ছাত্রছাত্রী যারা আছে প্রত্যেকের জন্য এই ওরিয়েন্টেশন প্রোগ্রামটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনাদেরকে বলে রাখি, Harbin Institute of Technology সারা বিশ্বের মধ্যে বর্তমান সময়ে 152তম অবস্থানের মধ্যে রয়েছে। এই ইউনিভার্সিটিটি গবেষণা এবং শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানের শিক্ষার্থীরা যেমন খুব শান্তপ্রিয় হয়ে থাকে, ঠিক তেমনিভাবে টেকনোলজির দিক থেকে অনেক জ্ঞান আহরণ করে থাকে। এছাড়াও এই বিশ্ববিদ্যালয়টি যেই ধরনের শিক্ষক দিয়ে পরিচালিত হয় তারা বিশ্বমানের শিক্ষক এবং তাদের গবেষণা এবং শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে দেশ সহ দেশের বাইরে। এখানে প্রত্যেকটি শিক্ষকই অত্যন্ত হেল্পফুল হয়ে থাকে। এখানে প্রত্যেকটি শিক্ষক তাদের ছাত্রছাত্রীদের সাথে অত্যন্ত কোঅপারেটিভভাবে পাঠদান করে থাকে। আমরা এখানে ভিতরে যখন প্রবেশ করছিলাম ঠিক তখনই এখানে একটি লটারির ব্যবস্থা করা হয়েছিল। মূলত শিক্ষার্থীদেরকে একটু বিনোদন দেওয়ার জন্যই এখানে লটারিটির আয়োজন করা হয়েছিল। আমরা প্রত্যেকেই এখান থেকে কিছু লটারি সংগ্রহ করি এবং আমাদের ভাগ্যে কি আছে তা দেখতে থাকি। এই লটারি খেলার আয়োজনটি করার মাধ্যমে শিক্ষার্থীরা নতুন একটি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। আমিও নতুন একটি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। এই লটারিটি খেলার মাধ্যমে আমাদের প্রত্যেকের মনে একটি অন্য ধরনের অনুভূতি প্রকাশ পেয়েছে। যাই হোক, আমরা এটি শেষ করে ভিতরে প্রবেশ করছিলাম। এখানে আমরা প্রত্যেকেই খুব সুশৃঙ্খলভাবে প্রবেশ করছিলাম। এই প্রবেশ করার সময় প্রত্যেকেই বিভিন্ন ধরনের অনুভূতি প্রকাশ করছিল। কেউ এখানে ছবি তুলছিল, কেউ তাদের পরিবারের সাথে কথা বলছিল। এই বিশ্ববিদ্যালয়টিতে আসার পর প্রত্যেকের জীবনে নতুন আশার সঞ্চার হয়েছে। তারা বিশ্বমানের শিক্ষা অর্জন করবে, বিশ্বমানের গবেষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে বিশ্বের দরবারে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, Harbin Institute of Technology এই ইউনিভার্সিটি থেকে বিশ্বমানের গবেষক বের হয়। এখানে বিশ্বমানের শিক্ষা পাঠদান করা হয়ে থাকে।
এই বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা কার্যক্রম শেষ করে যারা বাহির হয় তাদের বিভিন্ন বড় বড় কোম্পানিতে চাকরি হয়। বেশিরভাগ ছাত্রছাত্রী নিজেদের প্রতিষ্ঠান দাঁড় করিয়ে থাকে। এছাড়াও বিশ্বের টপ ক্লাস যেই কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে এই ইউনিভার্সিটি থেকে শিক্ষার্থীদেরকে হায়ার করে নিয়ে থাকে। এখানে প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য এক একটি ব্যাচের ব্যবস্থা করা হয়েছিল। প্রত্যেকটি ব্যাচ ছিল ক্যাটাগরি ওয়াইজ। মাস্টার্সে যারা আছে তাদের জন্য এক ধরনের ব্যাচ, পিএইচডির জন্য যারা আছে তাদের জন্য এক ধরনের ব্যাচ, এছাড়াও যারা ব্যাচেলর করতে এখানে এসেছে তাদের জন্য এক ধরনের ব্যাচ। এখানে প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য আসন সংখ্যা বরাদ্দ করা হয়েছিল। এখানে শিক্ষকদের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা করা হয়েছে এবং ছাত্রছাত্রীদের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল। একদিকে যারা মাস্টার্সে এসেছে তারা মাস্টার্সের কর্নারে বসেছে এবং যারা ব্যাচেলরে ছিল তারা ব্যাচেলরের সিটে বসেছে। প্রত্যেকটি বিভাগের জন্য তাদেরকে আলাদা আলাদা সিট বরাদ্দ দেওয়া হয়েছে। এখানে যারা ভলেন্টিয়ার আছে তারা এই ব্যবস্থাটি খুব সুন্দরভাবে পরিচালনা করছিল। তাদের এই পরিচালনা দেখে আমরা খুবই মুগ্ধ হয়েছি। আমরা প্রত্যেকেই প্রত্যেকের ব্যাচ সংগ্রহ করে আমরা সেটি বুকে লাগিয়ে নেই এবং সিটে গিয়ে বসে পড়ি। এই বিশ্ববিদ্যালয়টিতে আসার পর আমাদের মনে নতুন এক আশার সঞ্চার হয়েছে। এই বিশ্ববিদ্যালয়টিতে চান্স পাওয়ার পরবর্তী সময়ে নিজেদেরকে অনেক গর্বিত মনে হয়েছে। আমরা এখান থেকে যেমন শিক্ষা অর্জন করতে পারবো, ঠিক তেমনিভাবে বিশ্বমানের গবেষণায় অংশগ্রহণ করার সুযোগ পাব। এই বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে সবচেয়ে ব্যয়বহুল গবেষণার ব্যবস্থা। এই বিশ্ববিদ্যালয়টি বিশ্বমানের গবেষণা বা গবেষক তৈরি করতে প্রস্তুত থাকে সবসময়। এছাড়াও এই বিশ্ববিদ্যালয়টিতে বিভিন্ন ধরনের ল্যাব আছে, যেখানে সবসময় জ্ঞান, বিজ্ঞান এবং ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা হয়ে থাকে। আমরা প্রত্যেকেই খুব ধৈর্য সহকারে অপেক্ষা করছিলাম কখন প্রফেসররা আসবে এবং আমাদেরকে শিক্ষামূলক জ্ঞানমূলক কিছু কথা বলবে। ভালো বিশ্ববিদ্যালয় এবং ভালো শিক্ষকদের ছত্রছায়ায় থাকলে একটি অপদার্থ ছাত্র হয়ে ওঠে বিশ্বমানের ছাত্র, হয়ে ওঠে বিশ্বমানের গবেষক, বিশ্বমানের শিক্ষার্থী। আমরা যদি আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকাই, শুধু দেখতে পারবো সেখানে রাজনীতি, রাজনীতি আর অপরাজনীতি। বেশিরভাগ শিক্ষার্থী বিভিন্ন ধরনের রাজনীতিতে জড়িয়ে পড়ে। রাজনীতি চর্চা খারাপ সেটা আমি বলছি না, তবে আমাদের দেশে যেই ধরনের রাজনীতি চর্চা হয় সেটি আমাদের দেশের মঙ্গল কিছু বয়ে আনে না। শিক্ষার্থীরা যখন গবেষণায় নিয়ে ব্যস্ত থাকার কথা, শিক্ষার্থীরা যখন শিক্ষা নিয়ে ব্যস্ত থাকার কথা, তখন আমাদের দেশের শিক্ষার্থীরা রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, রাজনীতি আমাদের চর্চা করতে হবে, তার মানে এই না আমাদের পড়ালেখা বাদ দিয়ে রাজনীতি চর্চা করতে হবে।
আমাদের দেশে বিশ্বমানের শিক্ষকের অভাব, বিশ্বমানের শিক্ষার্থীর অভাব। আমাদের দেশের মানুষের মেধা আছে, কিন্তু সেই মেধাকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য কোনো পদক্ষেপ নেই। আমাদের দেশে যারা বিশ্বমানের শিক্ষক আছে এবং বিশ্বমানের শিক্ষার্থী আছে তাদেরকে সঠিক মূল্যায়ন করা হয় না আমাদের দেশে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার যদি পরিবর্তন করা যেত, আমাদের দেশের শিক্ষা কালচার যদি পরিবর্তন করা যেত, আমাদের দেশেও গড়ে উঠত বিশ্বমানের শিক্ষা। সারা বিশ্ব থেকে বাংলাদেশের কাছে মানুষ শিক্ষা অর্জনের জন্য আসতো। আমাদের দেশের মেধাকে সঠিকভাবে মূল্যায়ন করলে আমাদের দেশের শিক্ষার্থীরা অন্য দেশে পাড়ি জমাতো না শিক্ষার জন্য, জীবিকার জন্য। আমাদের দেশে সঠিক শিক্ষার কোনো মূল্যায়ন করা হয় না, তাই আমাদের দেশের সাধারণ শিক্ষার্থীরা অন্য দেশে পাড়ি জমায় নিজের জীবিকার উদ্দেশ্যে, নিজের গবেষণার উদ্দেশ্যে এবং নিজেকে ভালোভাবে প্রস্তুত করার উদ্দেশ্যে। আমরা আশা করব ভবিষ্যতে আমাদের দেশে শিক্ষার সঠিক ব্যবস্থা থাকবে এবং সঠিক শিক্ষার সঠিক মূল্য আমাদের দেশেই হবে। তাহলে আর আমাদের দেশ থেকে শিক্ষার্থীরা অন্য দেশে পাড়ি জমাবে না, ভালোবাসবে আমাদের দেশকে এবং উন্নত করবে আমাদের দেশকে এবং দেশের প্রযুক্তিকে। সঠিক সময়ে আমাদের বিশ্ববিদ্যালয়টির ওরিয়েন্টেশন প্রোগ্রাম শুরু হয়ে যায়। সঞ্চালক এক একজন প্রফেসরের নাম উল্লেখ করছিলেন এবং তারা এসে সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছিলেন। সঠিক সময়ে আমাদের এখানে সঠিক পদক্ষেপটি নেওয়া হয় এবং যখন যেই কাজের কথা বলা হয় ঠিক তখনই সেই কাজটি করা হয়। এখানে কোনো কাজকে বিলম্বিত করে করা হয় না, এখানে সময়ের কাজকে সময়েই করা হয়, সময়কে সঠিক মূল্যায়ন করা হয়। অথচ আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই, আমাদের দেশে যদি কোনো অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকে 1 ঘন্টা আগে, সেটা শুরু হয় 2 ঘন্টা পরে। কেননা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত দুর্বল। আমাদের দেশে সময়কে মূল্যায়ন করা হয় খুব কম। আমরা যদি আমাদের দেশে সঠিক সময়কে সঠিকভাবে মূল্যায়ন করতে পারতাম, আমরাও এগিয়ে যেতে পারতাম বিশ্বের দরবারে। আমরা সাধারণত আমাদের দেশে আমরা সময়ের মূল্য বুঝি না, আমরা অনেক সময় নষ্ট করে ফেলি, আমরা অবহেলায়। এই জন্য আমাদের প্রত্যেকেই সময়ের সঠিক মূল্যায়ন করতে হবে। আমরা যখন নিজেরা নিজেদের সময়কে সঠিক মূল্যায়ন করতে পারবো, ঠিক তখনই আমরা নতুনভাবে নিজেদেরকে আবির্ভাব করতে পারবো নতুন রূপে। এখানে প্রত্যেকটি প্রফেসর সুন্দরভাবে এসে বক্তব্য দিচ্ছিলেন। অনেকেই বিভিন্নভাবে আমাদেরকে চায়নার রুলস রেগুলেশন কীভাবে পালন করতে হবে সেটি নিয়ে বক্তব্য দিচ্ছিলেন। এছাড়াও এখানকার যারা পুলিশ আছে তারাও এখানে বক্তব্য রেখেছিলেন। এখানে মূলত প্রত্যেকটি বিষয় আমাদেরকে জানানো হয়েছে, আমরা এখানে কিভাবে বসবাস করব, এখানের রুলস রেগুলেশন কি, আমরা এখানে কি কি করতে পারবো, কি কি করতে পারবো না, আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে কীভাবে উন্নত করব সেটির বিষয়ে আমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছিল।
এখানকার সকল নিয়মকানুন দেখে আমরা নতুন কিছু শিখতে পেরেছি। এখানকার নতুন নিয়ম আমরা অনেক কিছুই জানতাম না, যা এই উপস্থাপনার মাধ্যমে আমরা জানতে পেরেছি। এছাড়াও এখানে কিভাবে বসবাস করতে হবে, শিক্ষকদের সাথে কী ধরনের আচরণ করতে হবে, এছাড়াও আমরা রাস্তাঘাটে কীভাবে চলাফেরা করব, এছাড়াও এখানের নিয়মকানুন কি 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 আমাদের মানতে হবে সেই বিষয়ে আমরা জানতে পেরেছি। পরিশেষে এখানে আমরা প্রত্যেকেই নতুন নতুন বন্ধু খুঁজে পেয়েছি। আমরা আমাদের নতুন বন্ধুদের সাথে সকলেই কুশল বিনিময় করি। এখানে আমরা আমাদের প্রত্যেক ডিপার্টমেন্ট অনুযায়ী যারা বসেছিলাম প্রত্যেকেই প্রত্যেকের বন্ধুদের সাথে নতুন জীবন নিয়ে আলোচনা করছিলাম। আর এখানকার কার্যক্রম শেষ হওয়ার পরবর্তী ধাপে আমরা এখান থেকে বের হয়ে প্রত্যেকেই কিছু ছবি তুলছিলাম। এছাড়াও অনেক আমরা আমাদের নতুন অনুভূতি প্রত্যেকের কাছে শেয়ার করছিলাম, একজন আরেকজনের কাছে জানতে চেয়েছিলাম তাদের নতুন অনুভূতির কথা। প্রত্যেকেই এখানে আসার পর তাদের নতুন অনুভূতি আমাদের কাছে প্রকাশ করেছে। আমরা আশা করি ভবিষ্যতে আমাদের দেশে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থার উন্নতি হবে। আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার যখন উন্নত হবে তখন আমাদের দেশের সাধারণ মানুষ নতুন কিছু খুঁজে পাবে। এছাড়াও প্রত্যেকটি মানুষের মনে নতুন শিক্ষার সঞ্চার হবে, নতুন আশার সঞ্চার হবে। আমাদের দেশে যদি শিক্ষার সঠিক মূল্যায়ন করা যেতে পারে, আমাদের দেশও হয়ে যাবে বিশ্বমানের শিক্ষা হাব। শিক্ষার আলো দিয়ে একটি অদক্ষ জাতিকে সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব। শিক্ষার আলো দিয়ে একটি অশিক্ষিত গোষ্ঠীকে সুশিক্ষায় পরিণত করা সম্ভব। শিক্ষার মাধ্যমে শুধু শিক্ষা নয়, সঠিক শিক্ষার মাধ্যমে একটি অন্ধকারাচ্ছন্ন জাতিকে সঠিক পথে ফিরিয়ে আনা সম্ভব। সঠিক মূল্যবোধ তৈরি করতে সক্ষম একটি সঠিক শিক্ষা ব্যবস্থা। তাই আমাদের দেশে প্রয়োজন সঠিক শিক্ষার ব্যবহার এবং সেই শিক্ষার মূল্যবোধ তৈরি করার ব্যবহার। আমরা যখন আমাদের দেশে ভালো গবেষণাগার তৈরি করতে পারবো, সেই গবেষণাগারে তৈরি হবে নতুন নতুন প্রকৌশলী, নতুন নতুন শিক্ষা ব্যবস্থা, নতুন নতুন যন্ত্রপাতি, যা দিয়ে আমাদের দেশের মানুষ উন্নত হবে এবং দেশের মানুষের জীবন ব্যবস্থার পরিবর্তন হবে। তাই আমরা আশা করব ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার উন্নত করবে, সেই সাথে চিকিৎসা ব্যবস্থারও উন্নত করবে। কেননা সঠিক চিকিৎসা এবং সঠিক শিক্ষা এই দুটো জিনিসই পারে একটি জাতিকে উন্নতর শিখরে নিয়ে যেতে।